এই ভোটে জীবন দেবো, জীবন দেবো, ভোট ছাড়বো না, জোড়া ফুল।
আমরা ভোট দেখিয়ে ভোট দেবো।
লড়াই করতে হবে, বিজেপির সঙ্গে লড়াই করবে।
এই মমতা ব্যানার্জি এই মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা মানুষ হচ্ছে এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের অপর নাম। ওই আমাদের সংগ্রাম। এই মেহনতি মানুষের সংগ্রাম। এই গরিব গরিবের সংগ্রাম। আসন্ন লোকসভা নির্বাচনে জোড়া ফুল চিহ্নে। 19শে এপ্রিল শপথ নিন। এই 19শে এপ্রিল শপথ নিন। জোড়া ফুল যেখানে, জোড়া ফুল পাইলে ভোট। জোড়া ফুল পাইলে ভোট। জোড়া ফুল জোড়া ফুল দেখিও। জোড়া ফুল যেখানে।
কোচবিহারে আপনি প্রার্থী এবং আজকে তার প্রচারের শেষ সময়ে এসে আপনার উপলব্ধিটা একটু ব্যাখ্যা দিন।
আমি তো প্রথম থেকেই বলেছি যে কুচবিহারের মানুষ এবার একটা পরিবর্তন চাইছে এবং আমি যবের থেকে প্রচার শুরু করেছি, আমি মানুষের চোখ মুখ দেখলে বুঝতে পারি মানুষ কি চাইছেন। এবং আমার 31 বছরের রাজনৈতিক জীবনের এটা একটা অভিজ্ঞতা যে কুচবিহারের মানুষ শুধু সময়ের অপেক্ষা করে আছে যে কুচবিহারের এই পরিবর্তনটা তারা অনেক আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং এই জঙ্গল রাজের এই অবসান তারা কুচবিহারের মানুষ চাইছে। এবং আগামী পরশু সবাই তারা তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নের বোতামে তারা ভোট দিবেন, এটা তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, শুধু সময়ের অপেক্ষা।
এই যে রামনবমী, আজকে আপনি রামকে পুজো দিয়ে আপনি প্রচার শুরু করেছেন, কিন্তু বিজেপির যে রামনবমীর মিছিল হলো, তাতে করে তারা খুব উল্লসিত, তারা ভাবছেন যে তারা জিতে যাচ্ছেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমরা প্রথমেই বলেছি, আমরা ধর্মের নামে কখনো ভোট চাই না, আমরা কর্মের নামে ভোট চাই। রাম আরাধ্য দেবতা, ভগবান পুরুষোত্তম, তার আজকে জন্মদিন। আমরা যেমন শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমী করি, তেমনি রাম ভগবান তারও জন্মদিন, সেখানে পূজা করা, ভগবানের প্রতি আরাধনা করা আমাদের একটা নৈতিক একটা কর্তব্য। তো সেদিক থেকে পূজা করার পরে আমরা আমার প্রচার শুরু করেছি। আমরা প্রথমেই বলেছি যে ধর্মের নামে নয়, আমরা কর্মের নামে ভোট চাই। যারা ধর্মের নামে ভোট চায় তাদেরকে জিজ্ঞাসা করুন তারা মানুষের জন্য কি কাজ করেছে। আমরা মানুষের জন্য কাজ করেছি এবং সেই কাজ মানুষের সামনে আমরা তুলে ধরছি।
কত ব্যবধানে আপনার জয় সুনিশ্চিত হচ্ছে, একটু একটু বলুন।
এটা তো আমি গণক নই, এটা কুচবিহারের মানুষ নির্ণয় করবে আগামী 19 তারিখ এবং 4 তারিখ যখন ভোট গণনা হবে, সর্বাধিক রেকর্ড ভোটে আমি এই কুচবিহারের সিটটা জয়ী হব।
ওকে, ধন্যবাদ আপনাকে।
সাংবাদিক রিপোর্ট ভোট মানে তোমরা।